দুই জনের মধ্যে কিভাবে ঝগড়া লাগাবেন? আপনি দুই জনের মধ্যে ঝগড়া লাগিয়ে দিতে পারবেন শুধুমাত্র এই মন্ত্র দ্বারা। একটি ছোট্ট কাজ, এই কাজটি আপনি করতে পারবেন। এটি একটি ছোট্ট কাজ, এই মন্ত্র দ্বারা একদম আয় জীবনের জন্যই আপনি দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করতে পারবেন। এটি একটি কালো জাদুর কিতাব থেকে নেওয়া মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারবেন। আমি একটু পরে নিয়মটা দেখাচ্ছি, আপনারা নিয়মটা দেখেন। এখানে নিয়ম দেওয়া আছে। নিয়ম হচ্ছে বিয়া বাড়ি বিয়া দাড়ি বটের পাতায় এই মন্ত্রটি লিখিয়া অবশ্যই দুইজন ব্যক্তির নাম লিখবেন। তারপর তাদের চলাচল রাস্তায় এই পাতাটি পুঁতে দেবেন। ইহাতে দুইজন ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি হবে। অন্যায় কাজে নিষেধ। এটি কেউ অন্যায় কাজে করবেন না। যেমন করবেন হচ্ছে, দেখতেছেন একটা ছেলে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক চলতেছে, তারা অবৈধভাবে মেলামেশা করতেছে, তখন আপনি এই কাজটা করবেন। কোনো হালাল জায়গায় এই কাজটা করবেন না। যেমন স্বামী স্ত্রীকে আপনি আলাদা করার জন্য এই মন্ত্র এই কাজ করবেন না। এটা করলে আপনি আরো আপনার ক্ষতি হতে পারে। এটা অন্যায় কাজে করা যাবে না। অন্যায় কাজে করবেন আপনি বিপদে পড়বেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কোনো কাজের জন্য দেশ ও দেশের বাহির থেকে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তিন থেকে সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ আপনার কাজের সমাধান পাবেন।